র্যাম ক্যাচে কিসের অংশবিশেষ? RAM. Windows N T two thousand এর বিটের সংখ্যা হল বত্রিশটি। কোন প্রজন্মের কম্পিউটারের সঙ্গে মনিটরের প্রচলন শুরু হয়? তৃতীয় প্রজন্মের কম্পিউটারের সঙ্গে মনিটরের প্রচলন শুরু হয়। বর্তমান ব্যবহৃত পিসি কোন প্রজন্মের? চতুর্থ প্রজন্মের। ইনপুট হিসেবে আসা তথ্যগুলো জমা হয় কোথায়? র্যামে। মডেম হচ্ছে তথ্য আদান প্রদানের যন্ত্র। বাইনারি অঙ্কের সংক্ষিপ্ত নাম হচ্ছে বিট। একটি ফিল্ডে কতটি বর্ণ হতে পারে? চৌষট্টিটি। কোনটি কম্পিউটারের কাঁচামাল? তথ্য। প্রথম আবিষ্কৃত ব্রাউজারের নাম কি? মোজাইক। সি ল্যাঙ্গুয়েজের জনক কে? Dennis Ritchie. Super computer কে আবিষ্কার করেন? সেইমোর ক্রে। প্রথম প্রজন্মের প্রথম কম্পিউটারের নাম কি? UNIVAC one.